হ্যালো, আমি হলাম জিয়ানশির মা, আর ডেকোরেশন আমার প্যাশন। যে কোনো অনুষ্ঠান যেটা বাড়িতে হয় সেই অনুষ্ঠানে আমি জেনারেলি ডেকোরেশন করে থাকি। আর মেয়ে হওয়ার পর থেকে তার প্রত্যেকটা জন্মদিনে আমি বেলুন সাজিয়ে এসেছি। তবে সেগুলো সবই কিন্তু ছিল ঘরোয়া অনুষ্ঠান, কোনো বড় অনুষ্ঠানে কখনো বেলুন সাজাবো এটা আমি ভাবিনি। এবছর ছিল আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিন, তো আমি ভেবেছিলাম যে এই বছরের পুরো বেলুন ডেকোরেশনটা আমি করব। কিন্তু এর আগে কোনো এক্সপিরিয়েন্স আমার ছিল না, সে কারণে একটু ভয়ও ছিল। কিন্তু তা সত্ত্বেও মনে অদম্য সাহস নিয়ে আমি নেমে পড়েছিলাম। সেই মতোই অ্যামাজন আর মিশো থেকে প্রচুর বেলুন অর্ডার করেছিলাম। আর এবছরের ডেকোরেশনের থিম ছিল মারমেড। বার্থডের আগের দিন প্রায় সারা দিন ধরে বেলুন ফুলিয়ে বেলুনের এই শেপগুলোকে আমি ফাইনালি আনতে পেরেছিলাম। আর বার্থডের দিন অলমোস্ট হাফ ডে এগুলোকে ফিক্স করতে লেগে গেছিলো। ফাইনালি এই ডেকোরেশনটা কমপ্লিট হয়েছিল। যদিও এত বড় প্রজেক্টের জন্য আমি স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিও করতে পারিনি। তোমাদের যদি বেলুন ডেকোরেশনটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই এর ডিটেল ভিডিও বানানোর চেষ্টা করব।